বড় ভাই।
হুম, বলো ছোট।
দুই ভাইয়ের মার্কেট করে দেওয়ার কথা ভুলেও বললেন না, বিপদে পড়ে যাবেন। এক জুতার দামই বারো হাজার আছে।
কি রে ছোট, এগুলো না দুশো টাকা বলছে।
ওইগুলো দুশো টাকা বলাতে এটা আমি দেড়শো টাকা দিয়ে আনছি।
ভাই, নতুন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনা লই আইলাম।
আচ্ছা, আইফোন কিনছে ঠিকই, দোকানে গেছে গ্লাস লাগাল ফেছে কিভাবে?
বিষয়টা চিন্তার বিষয় না।
তাহলে আমি দুইটা গরুর লোক আমার একটা ছবি তুলে দিস.
ভাই, দুইটা গরু বেচি আইফোন কিনছি।
আশিক, অবাক হওয়ার কিছু নাই।
কোন গরু বিক্রি করছে এটা তো আপনারা বুঝতেছেন।
তোর বন্ধু যদি একলাই দুইশো হইতো।
কি গো আপা,
আইফোন সিক্সটিন লোডিং হইতে নাকি?
তাইলে তোরে মারার সময় কই আসিল?
পিসের গুলা রেখে কি এখনই খাওয়াই আনছেন নাকি?
বডি ফিচার দেখে তো এটাই বোঝা যায়।
খারাপ হলে আমার মতো হবেন।
নিজের লিঙ্ক
নিজেই ভাইরাল করেন।
মানুষ ঘৃণা করবে, কিন্তু ভুলতে জীবনও পারবে না।
মানুষ ঘৃণা করবে কেন?
লিঙ্ক তো ভালোই ছিল। এত উত্তেজিত মনে হয় কেন?
আপলোড কি আরেকটা হবে নাকি?